প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই সুন্দরগঞ্জ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি হরিপুর তিস্তা ব্রিজে। হরিপুর তিস্তা ব্রিজ সম্পর্কে সর্বশেষ আপডেট, আজকের দিন পর্যন্ত কতটুকু কাজ হলো সেই আপডেট আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা জানেন বিগত সপ্তাহে আমরা যখন এসেছিলাম তখন হচ্ছে হরিপুর তিস্তা ব্রিজের যে রঙের কাজ চলছে সেটি দেখেছিলাম এবং হচ্ছে হরিপুর তিস্তা ব্রিজে কবে নাগাদ উদ্বোধন হবে সেই সম্পর্কে একটা ধারণা দিছিলাম। আজকে আমরা দেখাবো হচ্ছে হরিপুর তিস্তা ব্রিজের রঙের কাজ কতদূর হলো এবং নদী শাসনের কাজ কতদূর হলো এবং সর্বশেষ হচ্ছে ব্রিজটি কবে উদ্বোধন, কবে নাগাদ উদ্বোধন হবে সেই সম্পর্কে আজকে পূর্ণ একটি ধারণা আপনাদের মাঝে তুলে ধরবো। সেটির জন্য আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্টস করবেন এবং হরিপুর তিস্তা ব্রিজ উদ্বোধন হওয়া পর্যন্ত আমাদের সুন্দরগঞ্জ পেজের পাশেই থাকবেন। আমরা হচ্ছে বলে রাখি হরিপুর তিস্তা ব্রিজের যে হচ্ছে রঙের কাজ সেটি হচ্ছে 30 নম্বর পিলার থেকে, আপনারা যদি দেখাই 30 নম্বর পিলার থেকে শুরু করে 24 নম্বর পিলার পর্যন্ত রঙের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে এবং হচ্ছে বাকি কাজও দ্রুত গতিতে এগিয়ে চলছে। আপনারা দেখলে যদি জুম করে যদি দেখান, ওই যে ওই সাইডে একটি ছেলে রং করতেছে, দ্রুত গতিতেই রঙের কাজ হচ্ছে এবং হচ্ছে রঙের কাজ হলেই হচ্ছে পরবর্তীতে ব্রিজ উদ্বোধনের সম্ভাবনা রয়েছে। রঙের কাজ এবং নদী শাসনের কাজও দ্রুত গতিতে এগিয়ে চলছে এবং আমরা আশাবাদী এই বছর জুনে নাগাদ হচ্ছে এই ব্রিজের উদ্বোধন করার কথা রয়েছে। আমরা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছি, তারা হচ্ছে বলেছেন এই বছরের জুনে হচ্ছে এই ব্রিজ উদ্বোধন করার একটা বিশাল সম্ভাবনা রয়েছে। তারা আমাদেরকে এতটুকুই জানিয়েছেন। আপনাদেরকে বলে রাখি নদী শাসনের কাজ প্রায় শেষ এবং হচ্ছে ব্রিজের যে রঙের কাজ চলতেছে, রঙের কাজের পরেই হচ্ছে লাইটিং এবং হচ্ছে পিচ ঢালাই হবে, পিচ ঢালাইয়ের পরে হচ্ছে ব্রিজটি উদ্বোধন হবে, কার্পেটিং এর পরে হচ্ছে ব্রিজটি উদ্বোধন হবে।
কার্পেটিং।
এবং এই সঙ্গে বলে রাখি আমাদের হচ্ছে চিলমারি অংশে ওই সাইডে আমরা এর আগে আপনাদের ভিডিওতে দেখাইছি, অনেক ভিডিওতে দেখাইছি, চিলমারি অংশে হচ্ছে হাতির ঝিল স্টাইলে, ঢাকার যে হাতির ঝিল রয়েছে সেই স্টাইলে সুন্দর একটি ব্রিজ হচ্ছে। ওই ব্রিজটি উদ্বোধন হলেই হচ্ছে আমাদের স্বপ্নের যে হরিপুর চিলমারির যে সেতুটি রয়েছে তিস্তা সেতু, সেটি হচ্ছে উদ্বোধন হয়ে যাবে। সেটির দ্বার প্রান্ত খুলে যাবে এবং দুই পারের মানুষের যেটি হচ্ছে কষ্ট ছিল সেই কষ্ট লাঘব হয়ে যাবে।
রঙের কাজ কি দ্রুত গতিতে আগাচ্ছে? গত সপ্তাহে তুমি তো মানে দুইটা খালি পিলার দেখছিলে মনে হয় রং করা,
হ্যাঁ, গত সপ্তাহে এসে আমরা দুইটা পিলারের হচ্ছে আংশিক অংশ রং করতে দেখছিলাম, কিন্তু এই সপ্তাহে এসে আমরা দেখলাম পুরো হ্যাঁ হ্যাঁ হরিপুর অংশে, হ্যাঁ 30 নম্বর পিলার থেকে একদম
একদম হচ্ছে 30 নম্বর পিলার, অর্থাৎ হরিপুর অংশের একদম 30 নম্বর পিলার থেকে একদম হচ্ছে সম্ভবত আমরা যদি জুম করে দেখানোর চেষ্টা করি, দেখা যাচ্ছে দুইটা মাথা লোক কাজ করতেছে, সম্ভবত 24 নম্বর পিলার পর্যন্ত রঙের কাজ দ্রুত চলছে।
24 নম্বর পিলার পর্যন্ত হবে রঙের কাজ কমপ্লিট হয়েছে।
তো এটা ব্রিজটি হচ্ছে উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে কুরবানি ঈদের পরে না আগে?
এটা হচ্ছে জুনে, যেহেতু জুনে তাহলে কুরবানিদের পরেই হবে।
উদ্বোধনের একটি ব্যাপক সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, ব্যাপক সম্ভাবনা রয়েছে এবং সেই আঙ্গিকে দ্রুত গতিতে কাজ এগিয়ে চলছে।
তাই মোটামুটি এখন তিস্তা ব্রিজের আপডেট হচ্ছে রঙের কাজ দ্রুত গতিতে চলছে।
হ্যাঁ চলছে, রঙের কাজ দ্রুত গতিতে চলছে এবং নদী শাসনের কাজও প্রায় শেষ এবং হচ্ছে 30 নম্বর পিলারের অংশে যে হচ্ছে যে মুখটা রয়েছে সেই মুখ পর্যন্ত কাজ চলছে। এইটুক কাজ হলেই হচ্ছে বৃষ্টি হচ্ছে কমপ্লিট হয়ে যাবে।
যেখান থেকে দেখলাম প্রিয় দর্শক, যে যেখান থেকেই দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আরেকটা কথা বলে রাখি, আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের যে ফেসবুক রয়েছে, আমাদের যে হচ্ছে গ্রুপগুলো রয়েছে, আপনারা সবগুলোতে ফলো হয়ে আমাদের পাশে থাকবেন। সেই সঙ্গে হচ্ছে আমরা চেষ্টা করব হরিপুর তিস্তা ব্রিজ উদ্বোধন হওয়ার আগ পর্যন্ত আমরা এই ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হতেই থাকবো। আমাদের পেজে হচ্ছে নিত্য নতুন যে আপডেট রয়েছে হরিপুর তিস্তা ব্রিজের যে আপডেট, সেই আপডেট পেতে অবশ্যই হচ্ছে পেজটি বেশি বেশি করে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
ইউটিউব।
সেই সঙ্গে হচ্ছে আপনারা যদি জানতে চান হরিপুর তিস্তা ব্রিজের আপডেট সম্পর্কে আপনাদের জানার ইচ্ছা থাকলে, আগ্রহ থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আমরা ইউটিউবে সবচেয়ে বেশি আপডেট দিয়ে থাকি হচ্ছে হরিপুর ব্রিজ সম্পর্কে। ধন্যবাদ। সেই সম্পর্কে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।